এই দেখুন টমেটো গাছ তো বুঝতেই পারছেন, টমেটো গাছে দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর টমেটো হয়েছে এখানে। এই দেখুন, তো এরকম ছোট ছোট জায়গায় আপনারা টমেটো করতে পারেন। আমি এই টমেটোটা গাছটা অনেক দিন ধরেই করেছিলাম, কিন্তু আমার যেটা সমস্যা হচ্ছিলো এই গাছের গায়ে দেখতে পাচ্ছেন এখানে এরকম দানা দানা, তো এরকম কিছু গাছ আমি ফেলে দিয়েছিলাম। আমি এখন জানি না সেটা ঠিক করা হয়েছিল কিনা, কিন্তু তখন ফুল আসছিল না এবং বেশ কিছু গাছকে আমি ফেলে দিয়েছিলাম যে এরকমভাবে আমি ভেবেছিলাম গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে দেখলাম কি যে গাছগুলো কিছু ছিল তারা কিন্তু পরবর্তীকালে কিছু ফুল দিল, মানে ফলও দিল, তার থেকে টমেটো হলো। এই জন্য কিছুই না, নর্মাল যেমন মিক্স মাটি ছিল, আর আমি মাঝে মাঝেই খোল পচা জলটা দিই, মোটামুটি 15 দিন অন্তর দিই। এটাই আমার কমন খাবার। আর মাটি বলতে মিক্স মাটি, পুরোনো মাটি, তাতে একটু ভার্মি কম্পোস্ট মেশাই বা কখনো আপনার কোকোপিট মেশাই একটু ঝুরঝুরে হওয়ার জন্য, এসবগুলো থাকে। পুরোনো গাছের পাতা সেগুলো মেশানো থাকে। তো এইসব মিলিয়ে মিশিয়েই আমার মাটি নর্মালভাবে তৈরি হয়। ট্রাইকোডার্মাটা ইউজ করবেন, তাতে মাটিতে যে ফার্স্ট অ্যাটাকটা হয় ছোটো যখন গাছ থাকে সেই ভাইরাসগুলো একটুখানি প্রোটেকশান পাবে আর কি গাছটা ভাইরাসগুলো থেকে। আর গাছটা বড় হওয়ার পরেই আপনার ইয়ে হবেই, এই কী বলে ম্যাপ পাতা যেগুলো আর কি, তো এরকম পাতাতে দাগ আসবে, পোকা আসবে, ম্যাপ রোগ হবেই। তো এই জিনিস কিন্তু আটকানো, আমি তো দেখেছি অনেক ওষুধ দিয়ে দেখেছি, কিছু লাভ হয়নি। হ্যাঁ, এটা বলতে পারেন যে ফল আসার পরে আমি কোনো ওষুধ দিই না, আমি গাছটা ছোটো যখন থাকে তখনই যে ওষুধ দিই। ফল চলে আসার পরে আমি কোনো রকম কীটনাশক স্প্রে করিই না। তো তার জন্য হতে পারে যে এই অ্যাটাকটা এখানে হয়েছে। তো এই আপনার আটকানো যাবে না এই জিনিস, এই ম্যাপ পোকা থাকবেই, তার মধ্যে থেকেই ফলটা আমাদের আদায় করে নিতে হবে। তো অনেকে বলে এই পাতা পুড়িয়ে অনেক দূরে ফেলুন তাহলে আর হবে না, আমার মনে হয় না সেরকম কিছু। ও পোকামাকড় যেটা আসার তাই আসবেই, তো আপনি যেখানেই দূরে ফেলুন যাই করুন ও আবার আসবেই। তো অতএব ওষুধ দিয়ে একে আটকানো সম্ভব না, কিন্তু ছোটোখাটো টবে বা গামলায় বা বালতিতে বা যে যা আছে অল্প জায়গা, সেখানে কিন্তু এইসব টমেটো ফমেটোগুলো করতে পারেন। বিশেষ কিছু জায়গা এরা লাগে না, বিশেষ কিছু প্রয়োজনীয় সার বা বিশেষ কিছু পরিচর্যা লাগে না, একটু যত্ন করলেই এগুলো কিন্তু করা যেতে পারে। তো ঘরের আপনারা চেষ্টা করুন ছোটোখাটো টমেটো হোক, অনেক ধরনের টমেটোর জাতও আছে, যদি আপনারা দেশিটা লাগান একটু ফলন কম হবে, আর হাইব্রিডটা লাগালে একটু ফলন বেশি হয়, এই যা তফাৎ। আর হাইব্রিডের কিন্তু বীজগুলো রাখলে আপনার খুব একটা উপকার হবে না, দেশির বীজগুলো রাখলে তাও গাছ হয়, হাইব্রিডেরগুলো হয় না কিন্তু। তো এইগুলোই করতে পারেন ঘরে সবাই। টমেটো গাছ করুন, নিজের টমেটো খাওয়ার, সেই টমেটো কোনো একদম সার কোনো রকম কেমিক্যাল ছাড়াই এই টমেটো আপনারা দেখতে পাচ্ছেন, খারাপ হয়নি, মোটামুটি হয়েছে।
যাই হোক, আজকে তাহলে টমেটো হবে তোলা গাছ থেকে। ভালো থাকবেন, আবার অন্য ভিডিওতে কথা হবে। ছোটোখাটো যেগুলো করি সেগুলো এইভাবে প্রেজেন্ট করি। আমার দানা ছড়িয়ে এই গাছগুলো করা, এটুকু বললাম। কোনো রকম আলাদা করে আমি কোনো টবে ফবে যে চারা বার করা তা করিনি। আমি এর মধ্যেই দানা ছড়িয়ে দিয়েছিলাম, এখান থেকেই গাছ হয়েছে এবং সেই গাছ থেকেই পরে আবার পেয়েছি। অনেকে টমেটো চারা বার করে লাগায়, আমি সেটা কিন্তু করিনি। আমি এখানেই দানা ছড়ানো ছিল, আমার তাতেই গাছ হয়েছে। তো ঠিক আছে, পরে আবার অন্য ভিডিও কথা হবে। আজকে এই টমেটোটাই দেখালাম। আজকে সকালবেলায় টমেটোগুলো তুলবো, এই আর কি। ভালো থাকবেন, নমস্কার।